আসসালামু আলাইকুম সবাইকে Learn with Shohan চ্যানেলে স্বাগতম। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর englishfortoday বইয়ের Unit 2 এর লেসন 1। আগে আমরা দেখি Unit 2-তে কি কি আছে। Unit 2 এর নাম হচ্ছে ফুড অ্যান্ড নিউট্রিশন, যেখান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো খাবার এবং পুষ্টি সম্পর্কে। লেসন 1 আছে আমাদের গুড ফুড। আজকের ভিডিও হবে আমাদের সম্পূর্ণ লেসন 1 এর উপর, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। লেসন 2-তে আমাদের কি আছে? Kinds of food. Lesson 3-তে আছে আওয়ার ডেইলি ডায়েট। লেসন 4 আছে ডেলিশিয়াস ডিশ। লেসন 5-এ আছে লিটল প্লান্ট, যেটা দিয়ে আমাদের Unit 2 শেষ হবে। তাহলে ধাপে ধাপে আমরা সব ভিডিওতে Unit 1 থেকে লেসন 5 সম্পূর্ণ ক্লিয়ার করব। আজকে তাহলে শুরু করা যাক Unit 2 আর লেসন 1 নিয়ে। লেসন 1 আমাদের কি আছে? Good food. তাহলে শুরু করা যাক লেসন 1 দিয়ে, যেটার নাম হচ্ছে গুড ফুড। এখানে কিওয়ার্ডস দিছে তিনটা: নিউট্রিশিয়াস সাবস্ট্যান্সেস, ফিজিক্যাল স্ট্রাকচার। সো এ নাম্বার আমাদের কি বলেছে? Talk about the picture and read the text. ছবি নিয়ে আলোচনা করো এবং লেখাটি পড়ো। এখানে কি আছে? যে লেখাগুলো আছে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। শুরুতেই Miss Rehana, the English teacher, is talking to the class about food. Food is very important for our body. She says we can't live without it. So you must always have good food. What's good food, teacher? Asks a student. Good food means the right kind of food for good health, says Miss Rehana. It is nutritious. It must contain natural substances that our body needs to grow properly and stay healthy. But remember, you must not eat too much. Though the food is good, eating too much is bad for health. You have to eat only a certain amount of food that your body needs. So you do not need the same kind of food in the same quantity. It depends on your growth and physical structure. তাহলে আমরা এটার বাংলাটা এখন দেখব। ইংরেজি শিক্ষিকা মিসেস রেহানা ক্লাসে খাবার সম্পর্কে কথা বলেছেন। খাবার আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেন আমরা এটি ছাড়া বাঁচতে পারি না, তাই তোমাদের সর্বদা ভালো খাবার খাওয়া উচিত। ভালো খাবার কি? শিক্ষিকা একজন ছাত্র জিজ্ঞাসা করেন। ভালো খাবার মানে সুস্বাস্থ্যের জন্য সঠিক ধরনের খাবার, মিসেস রেহানা বললেন। এটি পুষ্টিকর, এতে প্রাকৃতিক উপাদান থাকা উচিত যা আমাদের শরীরে সঠিকভাবে বৃদ্ধি এবং সুস্থ থাকার জন্য প্রয়োজন। তবে মনে রাখবে, খাবার ভালো হলেও তোমাদের খুব বেশি খাওয়া উচিত নয়। অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যের জন্য খারাপ। তোমাদের শরীরের প্রয়োজনীয় নির্দিষ্ট পরিমাণ খাবারই তোমাদের খেতে হবে, তাই আমাদের একই পরিমাণে একই ধরনের খাবার প্রয়োজন নেই। এটি তোমাদের বৃদ্ধি এবং শারীরিক গঠনের উপর নির্ভর করে। আমরা এর প্যাসেজ যেটা আছে সেটা পড়ে ফেলেছি, সেটার বাংলাও এখানে দেওয়া আছে। ভিডিওতে তোমরা না বুঝলে, যারা ইংরেজি বুঝতে বা অনুবাদ করতে সমস্যা হয়, বাংলাটা দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে ক্লিয়ার করে নিতে পারবে। ঠিক আছে?
B number, answer the following questions. এখন আমরা এই পাঁচটা প্রশ্নের উত্তর দিব এই প্যাসেজের উপর ভিত্তি করে। কিছু কিছু তথ্য আমরা আলাদা নিজেদের মতন করে দিতে পারবো, কিন্তু মেইন জিনিসটা থাকবে এই প্যাসেজ থেকে। তাহলে প্রশ্নের উত্তরগুলো দেখি, চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন কি? What is Miss Rehana talking about? Mrs Rehana কি বলছেন? Answer, Miss Rehana is talking about food and its importance for students' health in the classroom. উত্তর, মিসেস রেহানা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের স্বাস্থ্যের জন্য খাবার এবং এর গুরুত্ব সম্পর্কে কথা বলছেন। 2 নম্বর, Why do we eat food? আমরা খাবার খাই কেন? আনসার হচ্ছে, we eat food to provide energy, support growth and repair, and maintain bodily functions essential for survival. Additionally, food strengthens immunity, promotes brain health, and fulfills social and cultural needs. এটা বাংলা কি হবে? আমরা খাবার খাই শক্তি পেতে, শরীরের বৃদ্ধি ও মেরামত সমর্থন করতে এবং জীবন ধারণের জন্য প্রয়োজনীয় শারীরিক কার্যাবলী বজায় রাখতে। এছাড়াও খাবার আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে এবং সামাজিক বিভিন্ন রকমের চাহিদা পূরণ করে। 3 নম্বর, What is meant by nutritious food? পুষ্টিকর খাদ্য বলতে কি বুঝেন? Answer, nutritious food provides essential nutrients like vitamins, minerals and proteins that support health and energy. It helps maintain a balanced diet and prevents diseases. পুষ্টিকর খাদ্য বলতে কি বোঝায়? পুষ্টিকর খাবার হলো সেই সব খাদ্য যা শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি যেমন ভিটামিন, খনিজ, প্রোটিন প্রদান করে। এটি স্বাস্থ্যকে ভালো রাখে এবং রোগ প্রতিরোধে সাহায্য করে। আমাদের শরীরের জন্য পুষ্টিকর খাবারের কোনো বিকল্প নাই। যত বেশি পুষ্টিকর খাবার খাবো আমরা তত বেশি রোগমুক্ত থাকবো এবং শরীর সুস্থ সবল থাকবে। 4 নম্বর, How much food does a person need to eat a day? একজন ব্যক্তির দিনে কতটুকু খাবার খাওয়া প্রয়োজন? Answer, a person typically needs to eat enough food to meet their daily calorie requirement, which varies based on age, gender, activity level, and body size, usually ranging from 1500 to 2500 calories per day. একজন ব্যক্তির দৈনিক খাদ্যের প্রয়োজন বয়স, লিঙ্গ, কাজের ধরন ও শরীরের আকারের উপর নির্ভর করে। সাধারণত 1500 থেকে 2500 ক্যালোরি প্রতিদিন। তাহলে একজন মানুষ তার বয়স, তারপরে লিঙ্গ এবং তার কর্মক্ষমতা অনুযায়ী, শরীরের আকার অনুযায়ী খাবার বিভিন্ন রকমের হতে পারে। সব বয়সের খাবার একই রকম হয় না, যার যতটুকু প্রয়োজন তিনি ততটুকুই খেতে পারবেন। 5 নম্বর কোয়েশ্চেন আনসার দেখবো। Does everyone need the same amount of food? Why? সবার কি একই পরিমাণ খাবারের প্রয়োজন? কেন? আনসার হবে, no, everyone does not need the same amount of food because individual needs vary based on age, gender, activity level and metabolism. না, সবার একই পরিমাণ খাদ্যের প্রয়োজন হয় না, কারণ ব্যক্তি অনুযায়ী প্রয়োজন বয়স, লিঙ্গ, কাজের ধরন ও শরীরের বিপাকের উপর নির্ভর করে। এরপর আমরা সি নাম্বারে চলে যাবো, কমপ্লিট this sentences. এখানে আমাদের চারটা সেন্টেন্স দিছে, সেগুলোকে আমরা কি করবো? কমপ্লিট করবো। We should eat good food to, এটা আনসার কি হবে? Stay healthy, energized and maintain a balanced lifestyle. সুস্থ, কর্মক্ষম এবং ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার জন্য আমাদের ভালো খাবার খাওয়া উচিত। We should not eat more than our body needs, as overeating can lead to weight gain and health issues. আমাদের শরীরের চাহিদার চেয়ে বেশি খাওয়া উচিত নয়, কারণ অতিরিক্ত খাবার খেলে ওজন বৃদ্ধি পেতে পারে এবং স্বাস্থ্যগত সমস্যা দেখে দিতে পারে। অবশ্যই অতিরিক্ত খাবার খেলে মুটিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাছাড়া শরীরের একটা চাপ পড়ে, তার মধ্যে হাঁটতে ফিরতে চলতে সমস্যা এবং রোগের একটা সমস্যা তো আছেই। Eating too much food is not healthy and can harm our digestion, energy levels and overall well-being. অতিরিক্ত খাবার খাওয়া স্বাস্থ্যকর নয় এবং এটি আমাদের হজম শক্তি, শক্তির মাত্রা এবং সামগ্রিক সুস্থতার ক্ষতি করতে পারে। ওই যে আগেরটাতেই বললাম, বেশি খাওয়া কোনো মতেই উচিত না। Good food means nutritious and balanced meal. ভালো খাবার মানে পুষ্টিকর এবং সুষম খাবার। অবশ্যই ভালো খাবারের মধ্যে পুষ্টিগুণ থাকবে এবং এটা অবশ্যই আমাদের জন্য ভালো হবে। তো এই ছিল আমাদের Unit 2-Lesson 1 এর আনসার। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। পরের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে রাখবে, প্রয়োজনে বেল আইকনটা ক্লিক করে রাখতে পারো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশন চলে যায়। সবাই যাতে সুস্থ থাকো এবং ভালো থাকো সেটাই কামনা। আল্লাহ হাফেজ।